Anowar টিভির কাছে নাকি একজন মেসেজ করেছে, হ্যালো Anowar Tv, আচ্ছা Miraz Afridi toilet করার পর তার পুটকি কে ধুয়ে দেয়? এইটা নিয়ে আবার Anowar Tv headline দিছে, Miraz Afridiর পুটকি কে ধুয়ে দেয় জানতে চাও এক তরুণীর মেসেজ। এরে বান্দির ভূত আনোয়ার, তোরে মাঝে মাঝে মনে কয় এই লাঠি তোর পন্দের মধ্যে করে দেবো, করে বার করবো, করে দেবো, করে বার করবো। তো এবং তোর ওই তরুণীকে আজকে দেখাবো আমি কিভাবে হাগার পর হুতি। এই তো দেখাবো, আয় আমার সাথে। যখন আমি টয়লেটে যাই, প্রথমত আগে দরজাটা এভাবে খুলি, খুলি ফেলে, ঠিক আছে। আবার কবে নিজের সুইচ কেমনে দিই, লাইট, এই যে লাইটের সুইচ, এই যে অন অন অফ অন। এরপর সুন্দর করিয়ে ওয়াশরুমের ভিতরে আসি। তারপর এই যে স্যান্ডেল আছে, এই স্যান্ডেলটা পরিলে পরা হয়ে গেলি, এরপর আরামসে এখানে আসি এদের বসে পটি করে, ঠিক আছে। পটি করা হয়ে গেলি, মানে যদিও চাইছিলাম যে দেখাবো না, মানে দেখাতে বাধ্য, এত পরিমাণে এই কমেন্ট আমার মেসেজে আসে। আর Anowar Tv যেভাবে ট্রোল করেছে, অবশ্যই দেখাটা দরকার। পটি করা হয়ে গেলি ট্যাপটা দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিই। তারপরে এখানে একখান স্যান্ডেল রাখি, এই যে বসে বসার পরে এই যে পার গুড়মুড়ি দেখতে পাচ্ছেন, এই পার গুড়মুড়ি দিয়ে এই যে পিছনে এইভাবে ঠিক পানি খরচ করা লাগে, একেবারে এরকমই, ঠিক আছে। আর এই যে Anowar Tv, তুই যদি আমাকে এইরকম আর কোনো মিমস বানাইছিস আর যদি কোনো পোস্ট করেছিস, তো 12টা বাজায় দেবেন, তোর সামনে পাই যাবে। থাকেন গেলিয়াম।